এখানে যে সকল উদ্ভিদ আছে, এই mangrove উদ্ভিদ লবণাক্ত কাদামাটিতে হয়ে থাকে। সমস্ত গাছের কিন্তু শ্বাসমূল হয় না। শ্বাসমূল কিছু কিছু উদ্ভিদের আছে, সেগুলো হচ্ছে গরান, গেওয়া, গোলপাতা, এদের শ্বাসমূল আছে। কেন শ্বাসমূল আছে, শ্বাসমূলটা কি আর শ্বাসমূলটা কি কাজে লাগে, তাদের কি প্রয়োজনীয়তা রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। আগে শ্বাসমূলটা দেখাই। এই যে এগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কোনো গাছ নয়, এগুলোকে বলছে শ্বাসমূল। এগুলো সব শ্বাসমূল। যদি ক্যামেরা আসে জানি না, এই শ্বাসমূলের গায়ে ছোট্ট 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 ছিদ্র আছে, ঢিবি আছে। এই ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে এই শ্বাসমূলের গায়ে এগুলো দিয়ে গাছ তার বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন এরা নেয়। কেন অন্যান্য উদ্ভিদ নেয় না কেন? না, লবণাক্ত যে সকল জায়গা, লবণাক্ত মাটি, সেই মাটিতে অক্সিজেনের পরিমাণ কম, সেই কারণে এই গাছ বেঁচে থাকার জন্য অক্সিজেন এই মাটি থেকে নিতে পারে না। তখন এরা এই শ্বাসমূল দিয়ে বায়ুমণ্ডল থেকে তাদের প্রয়োজনীয় অক্সিজেনটা নেয়। এগুলোকে বলা হচ্ছে শ্বাসমূল। শ্বাসমূল মূলত দেখা যায় মেনলি এই সকল লবণাক্ত কিছু কিছু উদ্ভিদের, যেমন গোলপাতা, সুন্দরী, গরান, গেওয়া, এই ধরনের গাছগুলোতে শ্বাসমূল দেখা যায়।